আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। এবার সরাসরি ইরানে হামলার হুমকি ইসরায়েলের। ইরানকে কড়া হুঁশিয়ারি দিল Israel. এবার Israel এক মন্ত্রী সরাসরি হুমকি দিয়ে বসলেন ইরানকে। যদি ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যুদ্ধে যোগদান করে তবে ইরানের বিরুদ্ধে পূর্ণ শক্তির হামলা চালাবে Israel. শুক্রবার এমন মন্তব্য করেন ইসরায়েলের অর্থমন্ত্রী নীর বারকাত। নিউ ইয়র্ক টাইমস জানায়, ইসরায়েলি এ মন্ত্রী আরও বলেন, এ হামলার মাধ্যমে ইরান সমর্থিত হিজবুল্লাহকে ধ্বংস করে দেওয়া হবে। ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেলকে তিনি বলেন, ইরানের পরিকল্পনা ইসরায়েলকে সব দিক থেকে হামলা করা। যদি আমরা এটা খুঁজে বের করতে সক্ষম হই যে তারা ইসরায়েলকে টার্গেট করছে, তাহলে আমরা সাপের মাথা কেটে ফেলব। ইরানই সেই সাপের মাথা। এখানে থামেননি এই মন্ত্রী। ইরানের সর্বোচ্চ নেতাদের নিয়েও কড়া মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, ইরানের আয়াতুল্লাহরা রাতে শান্তির ঘুম ঘুমাতে পারবে না। যদি উত্তর দিকের সীমানা দিয়ে তারা হামলা শুরু করে, আমরা তা প্রতিহত করব, তবে এর জন্য চরম মূল্য দিতে হবে। হিজবুল্লাহ লেবানন সীমান্তে 2 সপ্তাহ ধরে হামলা চালিয়ে আসছে। Gaza য় ইসরায়েলি হামলার শুরুর পর তারা ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর ওপর হামলা শুরু করে। এর আগে হিজবুল্লাহ গ্রুপ পরিষ্কার জানিয়েছে, তারা হামাসের হয়ে যুদ্ধে অংশ নিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে।